এই যে এই যে এই যে আপনার কার্ড।
হ্যাঁ, ওই যে বাকি আছে 6,500 টাকা।
এটা কিসের বাকি?
এই যে 10টা বছর আমরা ভিক্ষা দেন না, এটা পুরাটা টাকা জমা হয়েছে। এটা হালখাতা স্বরূপ লাভে স্বরূপে যা আসে এটা এখানে লেখা আছে।
হ্যাঁ।
এত কিছু বুঝি না, বিকালবেলা চলে এসে না আজকে হালখাতা দিই। আল্লাহ বিসমিল্লাহ।
এই এই আজকে আবার এই বেশ ধরে কই বাড়াইলা? হ্যাঁ কই যাও?
প্রত্যেক দিন যেভাবে বাইরে যে কামে বাইরে হই আমি তো সেই কামে যাই, যেটা ফেসারি।
এই তোমার আমি কতবার কইছি তুমি আর ভিক্ষা করতে যাবা না। এই ভিক্ষা করে কয়টা টাকা পাও? এই যে সারা বাড়ি যে এই যে এত ঋণ পান, এইগুলো কবে দিবা তুমি? আর সবচেয়ে বড় কথা সেটা হলো যে তুমি ভিক্ষা করো, সবাই খালি রাস্তায় বেরোলে কয় ভিক্ষুকের বউ কত মডার্ন, এই যে স্বর্ণের দুল, এটা সেটা এটা সেটা, মানে ভালো ড্রেস আপ পরি কত কথা কয়। এসব আমার ভালো লাগে না, এই ভিক্ষা টিক্ষা বাদ দাও।
আরে আজারা ফেসাল পারিও না, বিসমিল্লাহ বাড়ি ঘরের তন বাইরে ছি ফেস তো প্রথমে লাগাই দিছ, এটা তোমার নিত্যদিনের নাস্তা হয়ে গেছে। তোমার কতবার বলছি এগো প্লিজ ফর গড তুমি আমার সাথে এই ধরনের আচরণ করিও না, কারণ আর ব্যবসা যেটা বিনা সালানা ব্যবসা করি যেটা ভাই সেটা তো সংসারে কাজে লাগায়। তোমার এই যে আশাক পোশাক, তারপর বিউটি পার্লারে যায়, তুমি যে মেনিকেয়ার ফেডে গিয়ার হেডা কি আর ওইটা কি আর করো, এত কিছু যে করো, এটা করতেন করো, টিয়া দি করো।
আমার আর ইচ্ছা করে না ভিক্ষা টাকা দিয়ে করানোর জন্য। তুমি এখন একটা ব্যবসা বাণিজ্য করো, মোটামুটি যা টাকা পয়সা জমাইছো এই দিয়ে একটা ব্যবসা করি, একটা গরু কিনি, একটা ছাগল কিনি, দুটা মুরগি কিনি, ডিম দিব, ডিম বিক্রি করি, এইগুলো করি। এই ভিক্ষা টিক্ষা করা লাগবে না, নৌ ঘরে চলো।
এরা মাইয়া হলার মানুষ রে বাবার, কথা যখন বাইর হয় চিক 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 চিক, মানে এখন ঢাকাতন চাইছে কমলাবর্তন চাইছে চট্টগ্রামে যাই শেষ হয়ে যায়। বাবা বোঝার চেষ্টা করো যে ভিক্ষা যদি না করি, যদি মুরগি কিনে গরু কিনে সেগুন তো বড় করতে হবো, বড় করি লালি ফালি তারপরে না ব্যবসা বাণিজ্য শুরু করবো, কিন্তু সেগুন করার অবস্থা নাই। এখন আমাকে যেটা করার দরকার এখন আমাকে সেটা করতে হবে। প্লিজ তুমি আমাকে বাধা দিও না, প্লিজ আমাকে বিসমিল্লাহ বলি আমাকে দোয়া করে দাও, না আজকে ধানটা ভালো করতে পারে, দোয়া করতে দাও প্লিজ।
তোরে মরার দেওয়া করবো তোরে।
ওরে তুমি আমার 700 গালা ফ্যাস লাগাই দিছ, আমি তো কি করতাম হা গলে যারকে আর তো ভালো লাগা মা কাম কাজ ছাড়ি দি দুনিয়াদারি ছাড়ি দি চলে যায়।
এই ঘরে চলো।
আচ্ছা তাই কি গা
ও উস্তাদ, কি ব্যাপার আপনি অন্য বাইরে হইতাছেন না কে?
ওরে বাবা রে, আজ তো বাইরে দাম চাইছি, দেখ ইন্দ্র বাচ্চা কি করে।
কই যাইবো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কই যাইবো?
কই যাইবো মানে ওই যে আমগো প্রতিদিনের কাজে আমরা তো ভিক্ষা টিক্ষা করে খাই।
এই যে আমার জামাই আজকের পর থেকে, এখনকার পর থেকে আর ভিক্ষা করবো না।
হ্যাঁ,
আমার জামাই এখন থেকে ব্যবসা করে খাইবো। আমি রাস্তাঘাটে পরিচয় দিতে পারি।
এই মাতারি তুই আমি আয়।
এটা কি কও উস্তাদ, আমরা যদি ব্যবসা করে খান তাহলে তো পরে আমার চিনবেন না।
না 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 সিনেমা কিলা কথা বাড়াইও না, ফেস লাগাইও না। এখনো মানুষের কাছে দুনিয়ার টাকা পাই। চল এই যে টাকা পয়সা মানুষের কাছে রয়ে গেছে, আমি যদি এই টাকা টোকা পাই তাহলে তোকে 50% দিয়ে দেবো, তুই ব্যবসা করে খাবি, আমি ব্যবসা করে দেবো। আমি আর ফাটতাছি না, এত জ্বালায় আর পারি না। এখন কেমনে মানুষের তো টিয়ে ওড়ান যায়
কেমনে টিয়া ওড়ান যায় এটা আমার কাছে কৌশল আছে, আপনি আমার লগে চলেন।
কি কেমনে?
আরে শুনেন,
হ্যাঁ তোর মাথা তো মাসালা গিলু আনা আছে, পুরো মাথা একদম, মাথা তো না ফাটা পর্যন্ত তোর গিলু। হ্যাঁ চল আমরা এই পদ্ধতিটা কাজে লাগাই ফেলি।
এই যে আপনাকে যা মন চায় তাই করেন, আমি আর এর আরে দাঁড়ে নাই।
কি
এই যে আমি গেলাম।
আপনার কথা? ও মা গো, মনে হয় তোরা তো আমরা ভিক্ষা করতে গেলে হিতিরে লগে লই যায় রে।
আচ্ছা ভাবি যে কয়েকদিন আগে আপনারে কইছিল ওই যে তলের কাপড়টা কিনাইছে ওটা দিছিলেন, এ লেগেই মনে হয় আপনার লোকে খারাপ ব্যবহার করতেছে ভাবি।
দিছি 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 মানে মা হাতের পৃষ্টিতে লাগে, আমি যে ভিক্ষা করি মানুষের যে খারাপ কথা বলে এই আরে বাদ দে মাইয়া ওলার কথা।
তাইলে আবার খারাপ ব্যবহার করে কে? ও আচ্ছা ঠিক আছে, আইন তাহলে।
চল চল। আল্লাহ, আরে আখ্যাতে ছাগালে বন্দে জালে বন্দে মাছ। এই যাই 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 মুক্তা কাকা কেমন আছেন?
আছি তো ভালোই, কি খবর তোমার?
আঙ্গা খবর ভালো না, ভিক্ষা শিক্ষা তো কোনো খবর টবর নাই আপনার। আমরা তো আগের মতন ভিক্ষা শিক্ষা দেন না। কি
আচ্ছা ঠিক আছে, ভিক্ষা দিয়ে পাইতাম না, মাফ করো।
আরে খান মাপ করতে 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 এলাকার মধ্যে এখনো 65 লাখ টাকা বাকি পড়ে গেছে কই। হ্যাঁ আপনার কি আঙ্গালা বাইসলামি করেন না কোনো হালকাটা বুঝছি। আপনার কাছে কত জানি বাকি আছে?
নাম জানি কি আপনার?
মুক্তার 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 মুক্তার,
মুক্তার,
এই যে এই যে এই যে এই যে এটা মুক্তার, এই যে এই যে এই যে আপনার কার্ড।
হ্যাঁ ওই যে বাকি আছে 6,500 টাকা।
এটা কিসের বাকি?
এই যে 10টা বছর আমরা ভিক্ষা দেন না, এটা পুরোটা টাকা জমা হয়েছে। এটা হালখাতা স্বরূপ লাভে স্বরূপে যা আসে এটা এখানে লেখা আছে।
হ্যাঁ
এত কিছু বুঝি না, বিকালবেলা চলে এসে আজকে হালখাতার দিন।
ওরে বাবারে বাবারে, ভিক্ষা দিছি না সেটা আবার বাকি লেখা দিছি 6,500 টাকা বাকি।
তো ঠিকই তো আছি। হলে আপনার আমি একটা কথা কই, একটা দোকানদারের যদি দোকানে যান জিনিসপাতি নেন, কম যে ই হন না পরে দিমু, তাহলে ওরা কি করে? হালখাতা করে। হালখাতা মানে কি, খাতার মধ্যে লেখা রাখে, দাওয়াত দেয়, কিছু খাওয়ায়, কিন্তু পাওনা টাকাটা উদ্ধার করে। তো এই পাওনা টাকা উদ্ধার করুন আমরা।
আমি কি তোমার কাছ থেকে কোনো কিছু বাহি নিছি?
বাহি না নেও, ওই ভিক্ষাই তো বাহি। হ্যাঁ
হ্যাঁ তো বাকি না, এরা বাকি না। হ্যাঁ দেখেন এত কথা বাম দিয়ে লাভ নাই, আপনাদের মুসকি মুসকি আসি লাভ নাই।
হ্যাঁ।
হ্যাঁ।
আপনাকে যেটা বলছি এটা কইবেন নাহলে।
আর হালকাতার কাঠ আজকে না এলেও আরো 500 বিলি করতে হইব, আমরা সময় কম, আপনি হালকাতায় আয় পড়েন।
আচ্ছা
হ্যাঁ
যাও যাও, দেখ মনে যাও।
দেখবো, ও দেখবো না কি করবো। আখাতা ছাগাল বন্দি জালে বন্দি মাছ, মোক বলবো কাকা বাড়ি যা,
এবারে এটা বাথরুম ওস্তাদ, তাহলে হ্যাঁ করে কি ব্যবস্থা করলেন?
এটা না ফাঁসিরই বাড়ি।
হ্যাঁ তো কিছুই করলেন না, টেকাও দিল না, হালকাতাও খায় না।
দেখাইব কি এই আল্লাহ তো মাতবর সাহেব রাখছে।
হ্যাঁ
মাতবর সাহেব আমরা একটা জিনিস বোঝার চেষ্টা করেন, আমরা ভিক্ষা করি খাই, আমরা সংসার চলে ভিক্ষার উপর। এই বেড়া এ বেড়ার এতারা আজকে 1.5 বছর 2টা বছর ধরে আঙ্গার ঘুরায়, এত কাছে 6,500 টাকা পাই, এত কাছে 8,500, এত কাছে 7,500, এগুন টেহা দিলে আমার সংসারটা চলে। এই যে মাসুম বাচ্চাটা, এদের বিয়ে দিতাম হারি না, বুঝছেন? আমি চাইছি যে হালখাতা করি, টাকা টোকা ফাইলে আমি সারারা একটা ভিক্ষা মানে একটা বিয়া শাদি দিতাম, তারপর একটা ব্যবসা বাণিজ্য করে দিয়ে ভিক্ষা ছাড়ি দিব। কিন্তু কি শুরু করছে এগুলো আপনি এটার বিচার করেন।
মাতবর সাহেব, আমি কইছি 50,000 হইলে এক মান দিয়ে দিমু, তা মাত্র হইছে 8,000।
হ্যাঁ হ্যাঁ, আমরা 50,000, আমরা 50,000 9,000 হইলে তো আপনার মারা যাবেন, তখন 50,000 চিন্তা তো মাথার তো জায়গা।
তা আমার দোষটা কই? মাতবর সাহেব আপনি বুঝান।
হ্যাঁ, নগদ যেটা আছে হেরা দি ফেলেন, আমরা এত কথা কিনলে বাড়ান।
দেখছেন মাতবর সাহেব কথা,
হ্যাঁ, এত কথা কিনলে বাড়ান।
দেখছেন কেমন বড় বড় কথা কয়।
বড় বড় কথা বলাতে কি করবো? হলো পকেটে 5-10 টাকা থাকে, ওটি বিড়ি খাওয়ানোর লেগে ছুঁয়ে দাও, কে এটি ফকির এনে দিতে না, তাহলে তো তোমার বিড়ি খাওয়ার টাকা আরো হয়ে যাবো কাপড়।
হ্যাঁ, আরো পাইব, ফকিরে দিলে কম তোলা পাইব। এই যে আল্লাহ বলছে যে বাবা গরিব আছে তাদেরকে সাহায্য সহযোগিতা করো, 1 টাকা দিলে 10 টাকা পাই যাবা গো। তোমরা তো 1 টাকা দাও না, তোমরা কি করো, বিড়ি সিঁড়ি খাও, বিড়ি সিঁড়ি খাও আর গাঞ্জা গুঞ্জা খাও, মানে সবজি টবজি খাই পেল, এটার কারণে আঙ্গ বিখ্যাত চলি যা।
মাতবর সাহেব দেখছেন করে ভিক্ষা, আবার বড় বড় কথা কয়, তাহলে এখন কি করতে মনে চায় কন আপনি?
কি করতে মন চায়, কি করতে মন চায়, হ্যাঁ কি কি করবে মন চায়?
মাতবর সাহেব এটা কিন্তু বেশি করে ফেলাইলো।
এরে মাঙ্গি মাঙ্গি ভাড়া নিচে বসে যা।
এই কি আর নিচে বইতো, কি আর নিচে বইতো,
এই যে শামীম ভাই, যে
রে আমার বাড়ির সামনে
হ্যাঁ
শুনেন, এই
দেখছেন নি?
কি আর
মাতবর সাহেব
দেখেন
নিচে বইতো?
প্রয়োজনে সে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে মামলা করবো, তার মধ্যে ভিক্ষাও দিতে পারবো না, হালকা তো খাবো না, টাকাও দিব না।
এটা তো সারি আমার এটা দিয়ে চলে, দেখছেন আমার চোখের সামনে দেখছেন
মামলা করেন গা, আপনি মামলা করেন যান, টাকা দিতে পারবো না।
আপনারাও তো কিরম হালকাতার টাকা নিয়ে সি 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 ভিক্ষুকের হালকাতা টাকা নিয়ে আপনারা যে খায়ালান, পেটের মধ্যে অসুখ হবো।
না?
ওরে বাবা, ভিক্ষার টাকা আবার বলে কত বড় বড় কথা করতে মন চায়।
বাবা রে, এত বাড়াইতাম চাই না তোর লগে কথা, বহুত বাচ্চে।
হ্যাঁ এত বাড়াইতাম চাই না, মানে মাতবর সাহেব যে যেটা রায় দেয় সেটাই আমরা মানতাম নিব।
আবার কি আমরা কিছু বলেন? আমরা বোবাই গেছি
তোমরা ঝগড়া করো না, আমি দেখতেছি বিষয়টা।
কেমনে দেখবেন বলেন? দেখেন আমরা কি দেখবেন দেন।
হ্যাঁ মাতবর সাহেব ফয়সালা দিক।
আচ্ছা, আপনার কাছে কয় টাকা পায়?
কি আর আমার টাকা ভাই 8,000 টাকা আমার দাবি করে, আর কেমন ভিক্ষুক আর দেখেন আপনি একটা ফয়সালা দেন।
আচ্ছা, আমি একটা কথা কইতাছি অন শোনো, তোমারও কই তোমারও কই, পিছনের গুলা মাপ প্রতি সপ্তাহে সপ্তাহে হেরে টাকা দিয়ে দিও।
এরা কি বিচার করছেন আমরা? মানে পুরো 8,000 টাকা গায়েব, পুরো টাকা গায়েব। ব্যাগে যদি এরম করেন তাহলে আমরা বাসন কি দিয়ে? এটা কোনো কথা বলছেন? এটা কোনো বিচার করছেন নি? আমরা বিচারে আমরা বেরো দিলাম, মানতাম না আমরা বিচার।
না মাতবর সাহেব যেটা কইছে এইটাই রাইট, মাতবর সাহেব যেটা কইছে এইটাই ঠিক আছে।
ওমাকো না না, ব্যাপারটা হচ্ছে অন্তত অর্ধার্ধি করেন, আধা আধি করতে না পারেন। আমরা 8,000 টাকা হয়েছে, আপনার এটা 4,000 করতে না পারেন, একদম দাস করে আপনার 8,000, 6,500, 7,500 গায়েব করে দিলেন। এরা কোনো কথা?
এই যে হলেন, আমি আপনার আরেকটা কথা কই, এই যে 8,500 টাকা যে হইছে হের, হ্যাঁ হ্যাঁ মনে করেন যে একদিনের ভিক্ষার টাকার জন্য না, নাহলে 2 বছরের ভিক্ষার টাকা জয়বাড়ি আয়া চাইছি মাফ করেন, জয়বাড়ি চাইছি মাফ করেন। মনে করেন যে মেজাজটি এমন গরম হয়েছে, ওই রাস্তাতে মাইর দিতাম, ওই মাইর না দিয়া মনে করেন যে ভিক্ষার খাতায় লিখে রাখছি, ওর হালকা তার আয়োজন করছি, তারপরেও যদি টাকা না দেয় তাহলে দরকার বলে মাইর এই যে।
ভাই পিচ্ছি তুই চুপ কর, তোকে যদি টাকা দেওয়া নেই লাগে তাহলে কিস্তিতে টাকা দিমু, আস্তে আস্তে টাকা দিমু, আর কোনো কথা কবি না।
হ্যাঁ কিস্তিতে?
কিস্তিতে আবার 1.5 বছর আবার।
হ্যাঁ কিস্তি বই করেন।
আরে বাবা রে, কিস্তির বই তো করছি, এখন আর কি আর কইছি না, ভিক্ষা করছে। আমার বউ যেটা বলছিল হেরেই করা উচিত ছিল। কথা আছে না, লোভে পাপ পাপে মৃত্যু।